রয়েছে Katmandu শহরের অন্যতম একটি দর্শনীয় স্থান চন্দ্রগিরি চূড়ায় অবস্থান করছি। এখানে যে রাইড, কেবল কার রাইড রয়েছে সেটি এই মুহূর্তে আমরা উপভোগ করছি। একটু দেখাতে চাই পাশের চিত্র। এই কেবল কার রাইড নেওয়ার সময় কিন্তু এখান থেকেই Nepal এর Katmandu শহরের যে সৌন্দর্য সেটি কিন্তু এক নজরেই উপলব্ধি বা উপভোগ করতে পারে এখানে যারা পর্যটকরা আসেন তারা। এখানে একটি বিষয় জানিয়ে রাখতে চাই, সমুদ্রপৃষ্ঠ থেকে পঁচিশশো একুশ মিটার উপরে এই চন্দ্রগিরি পাহাড়টি অবস্থিত। এই Katmandu শহরে এই চন্দ্রগিরি পাহাড় ছাড়াও পশুপতিনাথ মন্দির, স্বয়ম্ভুনাথ স্তূপ, বৌদ্ধনাথ স্তূপ এবং Kopan monastery, Durbar square, Thamel garden of dreams, Singha Durbar, Asan Bazar সহ বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে। যে দর্শনীয় স্থানগুলো বাংলাদেশ থেকে আসা পর্যটক সহ বিশ্বের নানান জায়গা থেকে যারা আসলে Katmandu শহর Katmandu শহর দেখতে আসেন বা Nepal এর সৌন্দর্য উপভোগ করতে আসেন, তারা কিন্তু এই দর্শনীয় স্থানগুলো দেখে কিন্তু একেবারেই মুগ্ধ হন এবং অনেক বেশি আনন্দিত হন। Nepal এর এই Katmandu শহরের যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, এই দর্শনীয় স্থানগুলো ছাড়াও যে পোখারার অপরূপ নয়নাভিরাম সৌন্দর্য, মনোমুগ্ধকর সৌন্দর্য পর্যটকরা মন চাইলে দেখতে পারেন। পাশাপাশি লুম্বিনীও যেতে পারেন, সেখানে বৌদ্ধদের তীর্থস্থান রয়েছে। গৌতম বুদ্ধের জন্মভূমি হিসেবেই সেটি আসলে বৌদ্ধ সম্প্রদায়ের কাছে অত্যন্ত একটি পবিত্র একটি জায়গা। আমি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, মূলত বাংলাদেশ থেকে যারা বা বিশ্বের নানান জায়গা থেকে যে সকল পর্যটক Nepal ভ্রমণে আসতে চান, তারা আসলে সকলেই বিশেষত শীত মৌসুমের শুরুর দিকে আসলেই সবচেয়ে বেশি ভালো হয়, কারণ সেই সময় শীত একটু কম থাকে। বিশেষত বর্ষার সময় এড়িয়ে চলাই সবচেয়ে ভালো, যেহেতু বর্ষায় এই পর্যটন স্পটগুলো যেহেতু পাহাড়ের উপত্যকায়, পাহাড়েই পাহাড়ের চূড়ায় অবস্থিত, সেই কারণে ল্যান্ডস্লাইডের একটি সম্ভাবনা থাকে। সেই কারণে শীত মৌসুমের দিকে পর্যটকদের কাছে অত্যন্ত ভ্রমণের জন্য প্রিয় হচ্ছে Nepal এর এই Katmandu শহর সহ পুরো Nepal জুড়ে যে ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শনীয় স্থান, সেই স্থানগুলোই। এই মুহূর্তে আমরা মেঘের রাজ্যে প্রবেশ করেছি। মেঘের যে চিত্র সেটি একটু দেখাতে চাই, যে মেঘের সাদা মেঘের ভেলা আকাশে ভেসে বেড়াচ্ছে এবং চারপাশের যে উঁচু নিচু বা বিশাল যে উপত্যকা, সেই উপত্যকার মধ্যে আমরা মেঘের ভেসে বেড়ানোর যে চিত্র, সাদা মেঘের ভেসে বেড়ানো একেবারে স্বর্গের মতো বলা চলে, অসাধারণ দৃশ্য। এই দৃশ্য দেখে পর্যটকরা মোহিত হন এবং এই দৃশ্য দেখার জন্যই পর্যটকরা কিন্তু Nepal ছুটে আসেন। Nepal এর Katmandu শহরের যে কোনো হোটেল রিসোর্টে অবস্থান করে সেখান থেকে আসলে এই চন্দ্রগিরি পাহাড়ে অল্প সময়ের মধ্যেই যে কেউ আসতে পারেন। এবং এই কেবল কার রাইড নেওয়ার জন্য নেপালি যে রুপিস, সেই নেপালি রুপিসে যারা ইন্ডিয়ান তাদের জন্য খরচ হয়ে থাকে নেপালি রুপিসে তেরোশো বিশ টাকা, বা বাংলাদেশি সার্কভুক্ত দেশ যারা আছে তাদের জন্য অন্য একটি রেট রয়েছে এই কেবল কার কেবল কার রাইড নেওয়ার জন্য। চন্দ্রগিরি পাহাড় থেকে এটুকুই ছিল এখান থেকে এখানকার সবশেষ।